আছি। আরে ভয় দেখিয়ে হবে না রে, ভয় দেখিয়ে হবে না রে। বাবা, আহা, দেশটা তোমার বাপের নাকি করছো ছলা খলা, কিছু বললেই ধরছো চেপে জনগণের। দেশটা তোমার বাপের নাকি করছো ছলা খলা, কিছু বললেই ধরছো চেপে জনগণের। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশে দেশে দেশ বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। ভয় দেখিয়ে হবে না রে ও বাছারা, ভয় দেখিয়ে হবে না রে, ভয় দেখিয়ে হবে না রে। বাবা চুরি করে লুট করে পালাচ্ছে গোপনে, দাঁড়িয়ে আছে জনগণ তোমার পাহারা।
ভাই ষাট মোহর, ষাট মোহর,
লুট করে চুরি করে পালাচ্ছে গোপনে, দাঁড়িয়ে আছে জনগণ তোমার পাহারা।
ষাট মোহর।
মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশ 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 বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিতে রাজি আছি, দেশ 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 বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। ভয় দেখিয়ে হবে না রে ও বাছারা, ভয় দেখিয়ে হবে না রে, ভয় দেখিয়ে হবে না রে। বাবা বাবা, আহা,
ধন্যবাদ।
দুঃখ কষ্টে মরছে মানুষ তাহার হিসাব নাই, উন্নয়নের কথা বলে চুরি করে খায়। দুঃখ কষ্টে মরছে মানুষ তাহার হিসাব নাই, উন্নয়নের কথা বলে চুরি করে খায়। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশ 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 বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশ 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 বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। ভয় দেখিয়ে হবে না রে ও বাচ্চারা, ভয় দেখিয়ে হবে না রে, ভয় দেখিয়ে হবে না রে। এদিকে আছি আমরা। বাবা চুরি করে লুট করে পালাবে কোথায়, দাঁড়িয়ে আছে জনগণ তোমার পাহারা। পারবে মনিটর লুট করে চুরি করে পালাবে কোথায়, দাঁড়িয়ে আছে জনগণ তোমার পাহারা। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশ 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 বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। মনে রেখো রক্ত দিয়ে যুদ্ধ করে দেশ পেয়েছি, দেশ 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 বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। ভয় দেখিয়ে হবে না রে ও বাচ্চা, ভয় দেখিয়ে হবে না রে, ভয় দেখিয়ে হবে না রে। দেশটা তোমার বাপের নাকি করছো ছলা করা, কিছু বললেই ধরছো চেপে জনগণের গলা। দেশটা তোমার বাপের নাকি করছো ছলা করা, কিছু বললেই ধরছো চেপে জনগণের গলা। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশ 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 বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশ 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 বাঁচাতে রক্ত দিতে রাজি আছি।
ধন্যবাদ আপু,
ভয় দেখিয়ে হবে না রে ও বাচ্চারা, ভয় দেখিয়ে হবে না রে, ভয় দেখিয়ে হবে না রে, ভয় দেখিয়ে হবে না রে, ভয় দেখিয়ে, আরে ভয় দেখিয়ে হবে না রে।
ধন্যবাদ।
Thank you, thank you so much. Special thank you আমার ভাইয়ের প্রতি, আমাকে অনেক হেল্প করেছেন।
যারা দেখছেন সবাইকে ধন্যবাদ।
কি আপনাদেরকে বলেছিলাম, বিশ্বাস হয়েছে? লিমা পাগলির গানে মুগ্ধ হয়ে আমার সিনিয়র ফ্রেন্ড মোতালেব ভাই পাঁচশো টাকা শিল্পীকে পুরস্কৃত করেছেন। সেই সাথে ছোট ভাই সৈকত মেম্বার, দুইজনই লিমা পাগলির ভক্ত, সেও পাঁচশো টাকা উপহার পাঠিয়েছে।
Thank you. আসলে যারা দলকে ভালোবেসে এতগুলি টাকা দিয়ে আশীর্বাদ করেছেন আমাকে, তাদের প্রতি কৃতজ্ঞতা এবং ভালোবাসা জ্ঞাপন করছি। এবং আমি ফার্স্ট টাইম তো দেখারই সুযোগ পাইনি, আমার ডান পাশে আমার মা বোনদেরকে দেখতে পাচ্ছি অনেকেই, শ্রদ্ধা জ্ঞাপন করছি আপনাদের প্রতি। গানে যাওয়ার চেষ্টা করছি, রিকোয়েস্টের কিছু গান আছে আমার কাছে, আমি সেখান থেকে গানগুলি রাখবো, ভুল ত্রুটি হবে ক্ষমা করবেন। ধন্যবাদ। চমৎকার ম্যানেজ করছেন আজকে সাউন্ড। আমি আরেকটু চাইবো কষ্ট করে একটু লাউড রাখবেন, রোজ গান করে।
ফার্স্টে গানটা মেরে দিয়েছে না।
জলসা মানে খিচুড়ি দিয়ে দিল রে।
যাই হোক, অত্যন্ত চমৎকার গায়িকা ছিলেন তার, অনেক সুন্দর লিখতেন তিনি। শ্রদ্ধাভাজন পাগল হাসান দাদা ভাই ওপারে চলে গিয়েছেন, কিছু রেখে গিয়েছেন আমাদের মতো ছোট মানুষদের জন্য। তো তার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে তার একটি গান গাওয়ার চেষ্টা করছি। ধন্যবাদ। ওরে কি ছিল তোমার কথা, আমায় বক্ষ ভইরা দিবা ব্যথা,
ব্যথা দিতে একবার ভাবলা না,
কেন ব্যথা দিতে একবার ভাবলা না।
তুমি নিজে প্রেমের গন্ধ মাখলা না, সোনা বন্ধু রে,
যারা বেইমানি করে তারা কখনো অন্যের দুঃখ কষ্ট ভাবে?
কথা দিয়া কথা রাখলা না।
আমরাও কিছু কিছু মানুষের শিকার হই সেরকম। তো সেদিকে লক্ষ্য করে গানটি লিখেছেন শ্রদ্ধাভাজন পাগল হাসান দাদা গুরু, কিন্তু কেন জানি মনে হয় নিজের নিজের, কারণ বেইমানের ফাঁদে তো আমিও পড়েছি।
ঠিক।
আমার হালিম ভাই কিন্তু বলেছে, হাসি দেখে বোঝা গেল, তুমি নিজে ব্যথার গন্ধ মাখলা না সোনা বন্ধু রে, কেন কথা দিয়া কথা রাখলা না। কথা দিছিলাই আমার হইবা, তুমি আমার হইয়া রইবা, কথা দিছিলাই আমার হইবা, তুমি আমার হইয়া রইবা, সেই তুমি আজ আমার হইলা না সোনা বন্ধু রে, কথা দিয়া কথা রাখলা না। কেন কথা দিয়া কথা রাখলা না সোনা বন্ধু রে, কথা দিয়া কথা রাখলা না। বাবা বাবা মনিটরে নাই, এই কি ছিল তোমার কথা, বুকটা ভইরা দিবা ব্যথা, ব্যথা দিতে একবার ভাবলা না। ওরে এই কি ছিল তোমার কথা, বুকটা ভইরা দিবা ব্যথা, ব্যথা দিতে একবার ভাবলা না। কেন নিজে ব্যথার গন্ধ মাখলা না সোনা বন্ধু রে, নিজে ব্যথার গন্ধ মাখলা না সোনা বন্ধু রে, কথা দিয়া কথা রাখলা না তুমি, কথা দিয়া কথা রাখলা না সোনা বন্ধু রে, কথা দিয়া কথা রাখলা না। কারবা কুমন্ত্রণায় পাবি গেল বন্ধু আমায় ছাড়ি, ছাইনা কাইতে একবার ভাবলা না। তুমি কারবা কুমন্ত্রণায় পাবি দিলা বন্ধু আমায় ছাইড়া যাইতে একবার ভাবলা না।
কমেন্টে রিপ্লাই দিবি কোন শালা?
কেন আমার হইয়া তুমি থাকলা না সোনা বন্ধু রে, আমার হইয়া আমার হইলা না সোনা বন্ধু রে, কথা দিয়া কথা রাখলা না, তুমি কথা দিয়া কথা রাখলা না সোনা বন্ধু রে, কথা দিয়া কথা রাখলা না।
সাউন্ড ঠিক আছে না? সাউন্ড ঠিক আছে, আগে ঠিক ছিল না। আগের শিল্পী বাকি।
বাবা
গান শুরু করলে তো শেষ করা যাবে না, প্রতিদিন তো একটা গান।
কেন্দ্রে কই পাগল হাসানে সে মাল্লা ভগবান ধাপাখানে শেলমা দিতে একবার ভাবলাম না। আরে কেন্দ্রে কই পাগল হাসানে সে আল্লাহ ভগবান ধাপাখানে শেলমা দিতে একবার ভাবলাম না। কেন বন্ধু কইয়া আমায় ডাকলা না সোনা বন্ধু রে, বন্ধু কইয়া আমায় ডাকলা না সোনা বন্ধু রে, কথা দিয়া কথা রাখলা না, তুমি কথা দিয়া কথা রাখলা না সোনা বন্ধু রে, কথা দিয়া কথা রাখলা না। তুমি কথা দিছিলাই আমার হইবা, তুমি আমার হইয়া রইবা। ওরে কথা দিছিলাই আমার হইবা, তুমি আমার হইয়া রইবা, সেই তুমি আজ আমার হইলা না সোনা বন্ধু রে, কথা দিয়া কথা রাখলা না, কেন কথা দিয়া কথা রাখলা না সোনা বন্ধু রে, কথা দিয়া কথা রাখলা না, কথা দিয়া কথা রাখলা না
তবলা বাজলে সাউন্ডটা মিষ্টি হয়। তবলা করে পাইলেন এইসব শিল্পীর লাগবে বাংলা ঢোল। এই ঢোল চলবে না,
বেঈমান বন্ধু রে,
বাংলা ঢোলের সুন্দর সাউন্ড হয়। খটখট
কথা দিয়া কথা রাখলা না।
বাংলা ঢোল লাগবে, বুঝছেন?
ধন্যবাদ জ্ঞাপন করছি। আর আমি তো একটু কম দেখতে পাচ্ছি আজকে আমার পাগলদের, আমার পাগলেরা আছেন তো?
আছে।
পাগলি
শুধু
ঢোল লাগবে বাংলা ঢোল, বুঝছেন? আরে খট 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 খালি খট খট করতেছে।
মনে হচ্ছে বাতা বাড়িতে ঢোক ঢোক
কে বা মারা গেছে রে।
হ্যালো, আপনি ব্যালেন্সার যিনি দাদা ভাই আছেন তাকে বলছি, আউটে নাকি সব হরেন হয়ে আছে, একটু দেখবেন, একটু ভোকালটা লাউড করে রাখেন। এবং মঞ্চে মঞ্চে আমিও কিন্তু র পাচ্ছি যখন গান করছি, একটু দেখে ব্যালেন্স করবেন। ধন্যবাদ।
দিলীপের সাউন্ড, দিলীপ।
সুধীজন, আপনাদের কেমন লাগছে? আগামীকে আগামী থেকে ইচ্ছা ভালো প্রোগ্রাম করবো। আপনাদের আচার আচরণের উপরে আগামীতে আমি ভালো প্রোগ্রামের দায়িত্ব নেব। আপনারা চাটমোহর দিতে আসে নাই, আপনাদের সহযোগিতা পেলে আগামীতে আমি জেমসকে দিয়ে এখানে অনুষ্ঠান করাবো। আমি ঘোষণা দিয়ে দিলাম, আমি যদি আমার ব্যবসা সমিতির সভাপতি হতে পারি, আগামীতে বাউল সম্রাট জেমস আপনাদের অগ্রিম দাওয়াতে রাখলাম। আর আপনারা যেভাবে সহযোগিতা করছেন, আপনাদের ব্যবসা সমিতির পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। শিল্পী আমার গানে চলে যাচ্ছে।
কবে রে দে
শিল্পীর গানে মুগ্ধ হয়ে চাঁদপুর উপজেলা শ্রমিক দলের সম্মানিত সাধারণ সম্পাদক শাহজাহান
ভাত ভাত দিলে আসলে
গুরু ঘর বানাইলা কি দিয়া।
ভাই কিছু অর্থ উপহার হিসেবে পাঠিয়েছেন।
ওই ধর পিক আপ ধরে গাদালি আছে নাকি খাওয়াল ফাল সহ ও তো খালি
ধন্যবাদ। আমরা আসলে
পুরো মনে করবে।
সামনে বছর বাউল সম্রাট জেমসকে দেখার জন্য অপেক্ষায় রইলাম এবং তার দীর্ঘই কামনা রইল যেন আরো ভালো আমরা ভালো কিছু পাই চাটমোহর মাটিতে। ধন্যবাদ রাখছি আজকে আয়োজক কমিটি যারা আছে। গানে যাওয়ার চেষ্টা করছি, আমার অত্যন্ত পছন্দের একটি গান, করা হয় না সেভাবে। হ্যালো, হ্যাঁ, লাউড রাখেন, অভ্যস্ত তো।
ভালোবাসা জাতি মানে না, কবু হাসি কবু কান্না। আমি হাইটা পাচ্ছি, I need something loud. দু চোখের জলে ভরে কত ব্যথা সহ্য করে, মনে চেয়ে থাকে তবু তার আশা। ভালোবাসা কি জাতকুল বেছে হয়? আমি একটু জোরে শুনতে চাই, জাতকুল বেছে কি ভালোবাসা হয়? আমরা যাকে ভালোবাসি তখন মন যেন তার প্রতি মগ্ন থাকে, সে কোন জাতের, কোন ঘরে, কতটুকু ম্যাচুরিটি দেখানোর সময় থাকে না। সেখান থেকে আমার দু চোখের জলে ভরে।